মালাই ভাপা, শাহী নক্সী মালাই ভাপা। প্রথমে আমরা যে একটু চালের গুঁড়া দিলাম, এই যে চালের গুঁড়া দিলাম, বাস ওকে, চালের গুঁড়া দিয়ে দিলাম। একটু দিয়ে দিলাম হচ্ছে গিয়ে এই যে আমাদের দেশি গুড়, বরিশালের দেশি গুড় দিয়ে দিলাম, একটুখানি মালাই, এই যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জাস্ট একটুখানি ঘি। এই যে দেখছেন কত সুন্দর একটা ইয়ে আসতেছে। ওকে, এবার দিয়ে দিব হচ্ছে কি একটুখানি কিচমিচ দিয়ে দিব, বাদাম, এই যে দিয়ে দিলাম। ওকে, এরপরে আসে আবার একটু চালের গুঁড়া দিব। এই যে ভাইয়া দেখেন, ওকে, এখন চলে আসবে এখানে হচ্ছে গিয়ে আপনার একটুখানি বাদাম দিয়ে দিলাম, হচ্ছে গিয়ে হালকা একটু কিচমিচ, একটু নারিকেল। আগে হচ্ছে গিয়ে আমরা একটু চেরি ফল দিই, এই চেরি ফলটা দেখেন কত সুন্দর করে চেরি ফল দিব। এখন এই জিনিসটাতে হচ্ছে গিয়ে ডেকোরেশন, আসলে ডেকোরেশন হচ্ছে সবকিছু। ওকে, দিয়ে দিলাম একটুখানি নারিকেল প্লাস আর একটু এক্সট্রা ভালোবাসা দিয়ে দিলাম। এই যে এখন জাস্ট একটু পরে এই জিনিসটার মধ্যে দিয়ে দিব। এই যে ভাই, এটা এটা মেবি হয়েছে না, আমি উঠেছি। এই যে ভাইয়া, এই যে একটা উঠাইলাম, আরেকটা দিচ্ছি এখন। ওকে, আপনি বলেন এটা এটা আর আমার দ্বারা সম্ভব হইব না। ওকে, জাস্ট আও এক মিনিটের জন্য রেখে দিলাম। এটা হয়েছে ভাইয়া, ওটা ওই যে এই যে এক মিনিট, আলহামদুলিল্লাহ।
হয়ে গেছে।
এই যে এখন আমরা দেখেন একটা উঠাবো, এই যে দেখেন, হ্যাঁ হয়ে গেছে।
পারফেক্ট। হ্যাঁ।
হ্যাঁ, এখন এই যে দেখেন জাস্ট উঠানোর সিস্টেমটা কি, এই যে দিলাম। ওকে, এই যে সবাই চলে আসবেন বাণিজ্য মেলায় টেস্ট করার জন্য। দেখেন একটা জিনিস, এই যে চেরি ফলগুলো কত সুন্দর একটা ডেকোরেশন দিছে, দেখছেন? এই যে ভাইয়া, আর ওনাদের এটা হচ্ছে কত নম্বর স্টল ভাইয়া আপনাদের? আমরা হচ্ছে কি এখন বাউন্ন ঢাকা এশিয়া বাণিজ্য মেলা, আন্তর্জাতিক এশিয়া বাণিজ্য মেলার বাউন্ন তিপ্পান্ন নম্বর স্টলে আছি। এই যে ভাপা পিঠা, চার নম্বর গলিতে চলে আসলে পাবেন নূর বিরিয়া, নূর নবী বরিশাল জুস বার, নূর নবী বরিশাল জুস বারে এই যে মজার মজার মৌসুমী পিঠা খাওয়ার জন্য চলে আসবেন। দেখেন কত সুন্দর, বা এই যে ইয়ে উঠতেছে, ভাব উঠতেছে।